হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের second semester major political science থেকে সিটিজেনশিপ বা যেটাকে বাংলায় বলা হয় নাগরিকত্ব, তার উপর কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো সবাই ক্লাসটি আশা করি মন দিয়ে শুনবে, তোমাদের খুব ইম্পর্টেন্ট রয়েছে। এখানে যে সমস্ত এমসিকিউ গুলো সলভ করাবো সবগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবে। তো চলো ক্লাসটি শুরু করার আগে যেটা রোজ বলি, ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই যে আমাদের যারা এখন এখন নোটস নেওয়ার জন্য আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাইছো তারা আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আর যারা নেক্সট সেমিস্টারের জন্য যারা অ্যাডমিশন নিতে চাইছো তারাও কিন্তু যোগাযোগ করতে পারো, কেননা আমাদের অ্যাডমিশন শুরু হয়ে গেছে। তো অ্যাডমিশন নেওয়ার জন্য তোমাদের হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের হেল্পলাইন নাম্বার দুটি আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. ঠিক আছে, নাম্বার দুটো দেওয়া আছে দেখো এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তোমাদের অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো কোয়ারি থাকলে তোমরা যোগাযোগ করতে পারো, অথবা তোমাদের যদি এক্সামের সাথে রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকে, যদি কোনো কোয়ারি থাকে, তোমরা আমাদেরকে আর কি কল করে নিতে পারো। ঠিক আছে, আমরা সবসময় তোমাদের হেল্প করতে চাইবো এবং হেল্প করার জন্য সবসময় আমরা আছি। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো, তোমাদের যেহেতু এক্সাম খুব একটা বেশি দেরি নেই, তো আমি তোমাদের ফান্ডামেন্টাল রাইটসটা কমপ্লিট করে দিয়েছিলাম। তো আজকে আমি তোমাদের হচ্ছে সিটিজেনশিপ বা নাগরিকত্বের উপরে কয়েকটি এমসিকিউ নিয়ে আলোচনা করব। ঠিক আছে, খুব বেশি নেই, একটা ক্লাসে শেষ করে দিব। ঠিক আছে, আচ্ছা দেখো প্রথমটা কি বলেছে, when did the government of India pass the dual citizenship act for Indians living abroad? বলছে যে বিদেশে বসবাসকারী ভারতীয়রা, যে সমস্ত ভারতীয়রা মানে তারা জন্মগত ভারতীয় কিন্তু তারা বর্তমানে বিদেশে বাস করছে, তাদের জন্য দ্বৈত নাগরিকত্ব বা ডুয়াল সিটিজেনশিপ আইনটি কত সালে চালু করা হয়? এটার অ্যান্সার হবে হচ্ছে দু হাজার তিন সালে। ঠিক আছে, দ্বৈত নাগরিকত্ব বা ডুয়াল সিটিজেনশিপ হচ্ছে দু হাজার তিন সালে এই আইনটি আনা হয়েছিল। আচ্ছা, দু নম্বর বলেছে how many years of residence in India is required to apply for Indian citizenship? যদি ভারতের নাগরিকত্ব পেতে হয় তো ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য কত বছর মানে কত বছর ভারতে বসবাস করতে হবে তারপরে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে? তো এটার অ্যান্সার হবে হচ্ছে ফাইভ ইয়ার্স, পাঁচ বছর। ঠিক আছে, যদি কেউ মনে করে যে ভারতের নাগরিকত্ব পাবে তবে তাকে কিন্তু প্রথমে প্রায় পাঁচ বছর স্থায়ীভাবে ভারতে বসবাস করতে হবে। পাঁচ বছর বসবাস করার পর তারপরেই কিন্তু সে নাগরিকত্বের জন্য অ্যাপিল করতে পারে। ঠিক আছে, আচ্ছা তারপর তিন নম্বর বলেছে as a result of accession to India the inhabitants of which region got citizen got Indian citizenship? বলছে যে যেটা আগে অন্য কোনো মানে অন্য কোনো দেশের আর কি অধিকৃত জায়গা ছিল, কিন্তু বর্তমানে ভারতের সাথে অধিকার হওয়ার ফলে বা ভারতের মধ্যে চলে আসার ফলে ওখানে যে সমস্ত বিদেশি লোকেরা বাস করত তারাও হচ্ছে ভারতের নাগরিকত্ব লাভ করেছে। তো এটা অ্যান্সার হবে হচ্ছে, যদি আমাদের পশ্চিম বাংলার মধ্যে বলে তাহলে এটা অ্যান্সার হবে হচ্ছে চন্দননগর। দেখো চন্দননগর কিন্তু আগে হচ্ছে ফরাসিদের উপনিবেশ ছিল, ঠিক আছে, আমাদের চন্দননগর ওয়েস্ট বেঙ্গলে আছে। তো ফরাসিরা ফরাসিদের উপনিবেশ ছিল, তো যখন সেটা ভারতের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায় তখন কিন্তু চন্দননগরে বসবাস করা বিদেশি ব্যক্তিরাও কিন্তু ভারতের নাগরিকত্ব লাভ করে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন কি বলেছে যে which of the following reason for termination of Indian citizenship is correct. বলছে যে ভারতের নাগরিকত্ব অবসানের জন্য, মানে কারোর নাগরিকত্ব বিলুপ্ত হয়েছে বা লোপ পেয়েছে, কারোর থেকে নাগরিকত্ব কেড়ে নেওয়া হয়েছে, তার কি কারণ হতে পারে? প্রথমটা হচ্ছে গভর্নমেন্ট জব, তো এটা তো হবেই না। দু নাম্বারটা বলেছে যে জয়েন the military, যারা মিলিটারিতে আর কি অংশগ্রহণ করছে, যারা জয়েন করছে, এটাও হবে না। তিন নাম্বার বলেছে যে ম্যারি আ ফরেন ওমেন, কোনো বিদেশি মহিলাকে বিয়ে করা, এটাও হবে না। চার নাম্বারটা বলেছে obtaining citizenship by dishonest means, যদি অসৎ উপায়ে কেউ নাগরিকত্ব গ্রহণ করেছে বলে অভিযোগ থাকে তবে তার থেকে কিন্তু নাগরিকত্ব কেড়ে নেওয়া হয়, ঠিক আছে। তো এটা হবে অ্যান্সার যে নাগরিকত্ব লাভ করার জন্য হয় তাকে ভারতের নাগরিক হতেই হবে অথবা তাকে ভারতবর্ষে পাঁচটা বছর বসবাস করতে পারবে, তারপরে গিয়ে কিন্তু সে অ্যাপ্লাই করতে পারবে নাগরিকত্বের জন্য। আর যদি কেউ অসৎ উপায়ে নাগরিকত্ব আর কি লাভ করে তবে তার থেকে তার নাগরিকত্ব কিন্তু কেড়ে নেওয়া হয়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন বলেছে there is a কি থরো ডিসকাশন অ্যাবাউট the কি রেনাউন্সিয়েশন অফ ইন্ডিয়ান সিটিজেনশিপ। এই যে ভারতের নাগরিকত্ব গ্রহণ করা, বর্জন করা, এই সমস্ত কিছুর ব্যাপারে কোথায় লেখা আছে, একদম পুরো থরলি লেখা আছে। এটার অ্যান্সার হবে হচ্ছে Independence Indian Independence Act of nineteen forty seven, উনিশশো সাতচল্লিশ সালের ভারত ভারতের স্বাধীনতা আইন। বি নাম্বার বলেছে Government of India Act nineteen thirty five, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন। তিন নাম্বার বলেছে in the in the Indian Citizenship Act nineteen fifty five, বলেছে উনিশশো পঞ্চান্ন সালে যে নাগরিকত্ব আইন এসেছিল ওটা। আর ডি নাম্বারে বলেছে যে eighth schedule of the constitution, কনস্টিটিউশনের আট নম্বর যে তফসিল আছে সেটা। এটার উত্তর তোমরা বুঝতেই পারছো যে উনিশশো পঞ্চাশ সালে যে নাগরিকত্ব আইনটি এসেছিল, দেখো দু হাজার তিনে যেটা এসেছে সেটা হচ্ছে দ্বৈত নাগরিকত্ব, বাট মেন যে নাগরিকত্ব গ্রহণ করা বর্জন করা এই ব্যাপারে কিন্তু বলা আছে উনিশশো পঞ্চান্ন সালে একটি নাগরিকত্ব আইন আসে, যেটা প্রথমবার আসে। ওই ওই আইনেই কিন্তু কি কি উপায়ে নাগরিকত্ব গ্রহণ করা হবে, কি কি উপায়ে নাগরিকত্ব বর্জন করা হবে, এই সমস্ত কিছুর ব্যাপারে বলা আছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন বলেছে ওই কোয়েশ্চেনটা রিপিট করেছে, বলেছে in which year was the Indian Citizenship Act passed? কত সালে ভারতের নাগরিকত্ব আইন পাশ হয়? এটা হবে উনিশশো পঞ্চান্ন সালে, নাইনটিন ফিফটি ফাইভ, ঠিক আছে। আচ্ছা, তারপর বলেছে which of the following condition for obtaining citizenship of India is not correct? কতগুলি আর কি উপায় বলেছে, তো এই উপায়গুলির মধ্যে কোনটি নাগরিকত্ব অর্জনের সঠিক উপায় নয়, ঠিক আছে। অপশন নাম্বার বলেছে যে জন্মসূত্রে, ঠিক আছে, বাই বার্থ যেটা। অপশন নাম্বার বি বলেছে বাই পারচেস অফ প্রপার্টি, সম্পত্তি ক্রয়ের মাধ্যমে। অপশন সি বলেছে হচ্ছে বাই ডকুমেন্টেশন, নথিকরণের মাধ্যমে। আর ডি বলেছে হচ্ছে অল অফ the above. তো এটার অ্যান্সার হবে হচ্ছে বাই পারচেস অফ প্রপার্টি, সম্পত্তি কিনলে কিন্তু কেউ ভারতের নাগরিকত্ব পেয়ে যাবে না। জন্মসূত্রে সে নাগরিকত্ব পেতে পারে, ঠিক আছে, রেজিস্ট্রি রেজিস্ট্রি রেজিস্ট্রেশন করে বা মনে করো যে নথিভুক্তকরণ করে, হুম সে হচ্ছে হতে পারে। দেখো, নথিভুক্তকরণের মাধ্যমে যদি নাগরিকত্ব অর্জন করতে হয় তবে তাকে কিন্তু পাঁচ বছর না বারো বছর থাকতে হবে। দেখো, যদি কেউ একটানা বারো বছর ভারতবর্ষে বসবাস করে তবে তাকে মানে সে অ্যাপিল না করেই তাকে অটোমেটিক্যালি তাকে কিন্তু ভারতের নাগরিকত্ব আর কি স্বীকৃতি দেওয়া হবে। আর যদি তাকে অ্যাপ্লাই করতে হয় তবে তাকে পাঁচটা বছর থাকতে হবে, ঠিক আছে। তো এই যে অ্যাপিল করা, তারপর তোমার হচ্ছে নথিভুক্ত করা, জন্মসূত্র, এই সব কিছু কি হচ্ছে নাগরিকত্ব অর্জনের হচ্ছে নর্মাল প্রসেস। কিন্তু এর বাইরে যেটা এখানে বলা আছে যে সম্পত্তি কিনলে যদি কেউ বাইরের কেউ যদি ভারতে কোনো প্রপার্টি কেনে তবে সে ভারতের নাগরিকত্ব হবে, এটা কিন্তু একদম মানে কারেক্ট নয়, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো কি বলেছে, who is the com who is the competent authority to determine the issue of acquiring the citizenship of India? এই যে ভারতের নাগরিকত্ব অর্জনের বিষয়গুলি নির্ধারণ কে করে, মানে যে কথাগুলো বললাম যে কি কি উপায় নাগরিকত্ব গ্রহণ হয়, একটু বর্জনের কথাগুলো তোমাদের বলে রাখি। মনে করো যদি কেউ অসৎ উপায় অবলম্বন করে তবে তার নাগরিকত্ব বর্জন হয়। যদি কেউ গুপ্তচরের কাজ করে, যদি কেউ দেশদ্রোহী হয় তার নাগরিকত্ব বর্জন হয়। যদি কেউ হচ্ছে মানে বিদেশি স্বামী সাগর মানে বিদেশি যদি যদি মানে বাইরের কোনো লোককে বিবাহ করে বা বাইরের যদি কোনো মহিলাকে বিবাহ করে এবং সেখানকার যদি নাগরিকত্ব গ্রহণ করে স্বইচ্ছায়, তবে কিন্তু তার আহ এই দেশে মানে ভারতের নাগরিকত্ব চলে যায়। আর যদি কেউ নিজের ইচ্ছায় ভারত থেকে চলে যেতে চায়, ভারতবর্ষের নাগরিকত্ব ত্যাগ করে, তবেও কিন্তু সে তার মানে তার নাগরিকত্ব বর্জন হয়, ঠিক আছে। তো এই যে নাগরিকত্ব গ্রহণ করা, নাগরিকত্ব বর্জন করা, এগুলি হচ্ছে কোথায় বলা আছে, মানে কার হাতে আছে এগুলির পাওয়ার? তো এটা হবে হচ্ছে পার্লামেন্ট, ঠিক আছে। আমাদের যে ইন্ডিয়ান পার্লামেন্ট রয়েছে, কেন্দ্রীয় আইনসভা, তার হাতে কিন্তু রয়েছে নাগরিকত্ব গ্রহণ এবং বর্জনের বিষয়গুলি, ঠিক আছে। তারপর দেখো কি বলেছে যে the Indian government has announce, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ মাথায় রেখো এই কোয়েশ্চেনটা। The Indian government has announced that the Indian government will grant dual citizenship to Expatriate Indians of how many states in the initial phase? বলেছে যে যে সমস্ত মানে ভারতের আর কি আমাদের ভারতের ভারত সরকার মানে ভারত বিদেশে বসবাসকারী যে প্রবাসী ভারতীয়রা আছে, এরকম কটি দেশের মানে কয়টি দেশকে আর কি এই ডুয়াল সিটিজেনশিপ দান করতে পারে? তো এটা হবে হচ্ছে ষোলোটি, ঠিক আছে? মানে ষোলোটি দেশে বসবাসকারী ভারতীয় প্রবাসী নাগরিক যারা রয়েছে, প্রবাসী ভারতীয় যারা রয়েছে, তাদেরকে দ্বৈত নাগরিকত্ব দান করবে হচ্ছে ভারত, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো বলেছে যে ইন্ডিয়াস ওয়ান সিটিজেনশিপ বা single citizenship policy is against which of the following? কিন্তু বর্তমানে কিন্তু ভারতে সিঙ্গেল সিটিজেনশিপ বা একক নাগরিকত্ব ব্যবস্থা রয়েছে, ঠিক আছে? তো এই যে ব্যবস্থা, এটা কিসের বিরুদ্ধে, মানে আমাদের কনস্টিটিউশনের কোন ফিচার্সকে এটি মান্যতা দেয় না, ঠিক আছে? তো এটার অ্যান্সার হবে হচ্ছে ফেডারেল সিস্টেম। দেখো আমাদের ভারতবর্ষ কিন্তু একটি যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা আমরা দেখতে পাই, তাই না, আমাদের ভারতের অ্যাডমিনিস্ট্রেশনে। তো যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বৈশিষ্ট্যই হচ্ছে ডুয়াল সিটিজেনশিপ, কিন্তু আমাদের দেশে এই যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা থাকাকালীনও কিন্তু আমরা ডুয়াল সিটিজেনশিপটা ভোগ করি না, বর্তমানে শুধুমাত্র সিঙ্গেল সিটিজেনশিপ বা একক নাগরিকত্ব রয়েছে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে যে Indian Citizenship Act was first amended in which year? উনিশশো পঞ্চান্ন সালে, নাইনটিন ফিফটি ফাইভে এই অ্যাক্ট আসে। তো এই অ্যাক্ট ফার্স্ট টাইমের জন্য কবে অ্যামেন্ডমেন্ট হয়? এটার অ্যান্সার হবে নাইনটিন এইটটি ফাইভে। একটু গুনবে, হ্যাঁ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি এভাবে গুনবে। তো নাইনটিন ফিফটি ফাইভে ফার্স্ট এই অ্যাক্টটা আসে আর নাইনটিন এইটটি ফাইভে এই অ্যাক্টটি ফার্স্ট টাইম অ্যামেন্ডমেন্ট হয়, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে, ভারতের সংবিধান কিসের কথা বলে, ঠিক আছে? তো এটা বলেছে একক নাগরিকত্ব মানে single citizenship, dual citizenship, multi citizenship নাকি নান অফ this. তো এটা হবে হচ্ছে সিঙ্গেল সিটিজেনশিপ, ঠিক আছে, একক নাগরিকত্ব। মানে দেখো আমাদের দেশ অনেকগুলো রাজ্য রয়েছে, তো মানে ডুয়াল সিটিজেনশিপটা হচ্ছে একটা রাজ্যের নাগরিকত্ব থাকবে আর একটা দেশের থাকবে, কিন্তু আমাদের তো অমন না, আমাদের একটাই নাগরিকত্ব, সেটা হচ্ছে আমরা ভারতের নাগরিক, তাই না? আচ্ছা, তারপর দেখো কি বলেছে যে the new Citizenship Act of two thousand two thousand three was made on the recommendation of which committee? দু হাজার তিন সালে যে ডুয়াল সিটিজেনশিপ অ্যাক্টটা এসেছিল, সেই অ্যাক্টটা কোন কমিটির নেতৃত্বে আর কি প্রণীত হয়েছিল? তো এটা হবে হচ্ছে D A K Ratan committee, D A K Ratan committee বা রতন কমিটি। তো ডি এ কে রতন কমিটির সুপারিশেই কিন্তু এই ডুয়াল সিটিজেনশিপটা এসেছিল দু হাজার তিন সালে, ঠিক আছে?
আজকের লাস্ট কোয়েশ্চেন, মানে সিটিজেনশিপ থেকে লাস্ট কোয়েশ্চেন যেটা, সেটা হচ্ছে which part of the Indian Constitution deals with citizenship? কত নাম্বার পার্টে, কনস্টিটিউশনের কত নাম্বার পার্টে সিটিজেনশিপের ব্যাপারে বলা আছে? এটা হবে হচ্ছে পার্ট টু, ঠিক আছে? আমাদের যে পঁচিশটা পার্ট রয়েছে বর্তমানে, পঁচিশটি পার্টের দু নাম্বার পার্টে কিন্তু সিটিজেনশিপ বা নাগরিকত্বের ব্যাপারে বলা আছে। তো স্টুডেন্টস, আজকে এতটুকুই থাকলো সিটিজেনশিপের। আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে। তোমরা একটু জুম করে, জুম বলছি সরি, তোমরা একটু পজ করে করে হচ্ছে দেখবে, ভিডিওটি শুনবে, কোয়েশ্চেনগুলো তোমরা পারলে নোট ডাউনও করে রাখতে পারো। আর যারা তোমরা এই কোয়েশ্চেনগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমরা তোমাদের সমস্ত রকমভাবে সাহায্য করব, তোমাদের নোটস প্রোভাইড করা হবে, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো। আর হ্যাঁ, ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.